আলাইকুম, আমি Jakariya. এই মুহূর্তে নোয়াখালী চাটখিল থানা ছয় নং পাঁচগাঁও ইউনিয়নের বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা। অসংখ্য মানুষ পানিবন্দী আছে, অসংখ্য ফ্যামিলি আজকে না খেয়ে আছে, অসংখ্য মানুষ আজকে ঘরের থেকে বেরিয়ে চলে গেছে আশ্রয়কেন্দ্র। আজকে বন্যার অবস্থা খুবই খারাপ অবস্থা। আমাদের এলাকায় প্রত্যেকটা বাড়ি এবং প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা কি করলাম, খোঁজখবর নিয়ে আসছি কার কি অবস্থা, কে কোন পরিস্থিতিতে আছে এবং যাদের একদম খারাপ অবস্থা তাদেরকে কাছারি বাজার স্কুলে আমাদের আশ্রয়কেন্দ্র দেওয়া হয়েছে। তো আমি দাঁড়িয়ে আছি আমাদের নিজবাড় ঈদগাহ মাঠে। এখানে আমাদের সংগঠনের সকল কর্মকর্তা, সকল সদস্যবৃন্দ উপস্থিত আছে। এখন এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা কাজ করতেছি। আমরা আমার মামতো ভাইয়ের সাথে কথা বলতেছি এই মুহূর্তে বন্যা পরিস্থিতি নিয়ে। কি অবস্থা ওসমান?
আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের সংগঠন থেকে আজকে যে কার্যক্রম পরিচালনা করছি তার অন্যতম একটি হচ্ছে আমরা আমাদের পুরো এলাকা ভিজিট করছি আজকে। তো সেক্ষেত্রে আমরা মানুষের দুর্ভোগ স্বচক্ষে সবাই আমরা দেখছি, তাই না ভাই? স্বচক্ষে দেখছি। এমন অনেকগুলা ফ্যামিলি আছে যারা তাদের বাসায় রান্নার ব্যবস্থাও নাই, রান্নাও হয় নাই।
রাইট,
তো আমরা এরকম একশো থেকে একশো পঞ্চাশ জনের একটা তালিকা করছি।
ওকে, thank you. এই মুহূর্তে আমি যে বিষয়ে কথা বলতে যাচ্ছি, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন দেশে কিংবা দেশের বাইরে, আমার এলাকার মানুষ, আত্মীয়জন, আত্মীয় স্বজন মানুষ, বন্ধু বান্ধব মানুষ এবং উপস্থিত যারা আছেন তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনও এই ভিডিওটা দেখবেন। তো আমি সবার উদ্দেশ্য একটা কথা বলছি, মানুষের সময় যখন খারাপ হয় তখন যদি আপনি মানুষের পাশে দাঁড়াইতে পারেন, আর সেই দাঁড়ানোটা হচ্ছে আপনার প্রাকৃতিক একটা মানুষের মনুষ্যবোধটা আপনি কি কি করলেন, তুলে ধরলেন। অবশ্য আপনি আপনার জায়গা থেকে বিবেক থেকে একটু বিবেচনা করবেন। আজকে আপনার ফ্যামিলি যদি এই অবস্থা হইতো, কেউ না কেউ আপনার ফ্যামিলিকে সহযোগিতা করতো, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি সেফ আছে বলে আজকে ওই সহযোগিতাটা আপনি অন্য ফ্যামিলিতে করবেন। এবং যে যেভাবে হোক না কেন, মানসিক, আর্থিক, হ্যাঁ, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, যে যেভাবে হোক না কেন আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এই সংগঠনের মাধ্যমে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা অনেক পরিকল্পনা আছে, আমরা কাজ করে যাব। এখন আমরা শুধু কাজ করব বন্যা যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে, তো দুর্যোগ মোকাবেলা নিয়ে কাজ করতেছি। আর অবশ্যই আমরা হচ্ছে সবাই স্টুডেন্ট, আমরা সবাই কর্মজীবীও না, হয়তো দুই একজন এখানে কর্ম করে, আসলে টুকটাক কাজ করে। হয়তো আপনারা জানেন স্টুডেন্টরাই চাইলে অনেক কিছু করতে পারে, এটা তো অবশ্যই প্রমাণ হয়ে গেছে। আমার বিশ্বাস আপনারা যদি এই আমাদের স্টুডেন্টদেরকে সহযোগিতা করেন, তা আমাদের সাথে থাকেন এবং আমার আপনাদের সহযোগিতার হাতটা যদি বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। এই মুহূর্তে বন্যা কবিল যেই অবস্থা পরিস্থিতি, সেখানে অসংখ্য মানুষ খুব খারাপ অবস্থা আছে, অনেকে রান্না বান্না করে নাই, অনেকে খাওয়া দাওয়া করে নাই। আমরা এমনও খোঁজখবর নিয়ে নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা সেটা দেখতে পাবেন। আর আপনাদের আর বেশি কথা বলবো না, আপনাদের একটা সহযোগিতা চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। এবং আমাদের বিকাশ নাম্বার থাকবে, নগদ থাকবে বা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে। দোয়া করবেন আমরা এই সংগঠনের মাধ্যমে যেন খুব দূরে আগে আগায় যেতে পারি এবং আ- আমাদের সমাজের যেই উন্নয়ন উন্নয়নমূলক কাজগুলো আমরা সেটা করতে পারি। আর এখন আমার আপনারা আপনাদের সবার সহযোগিতা কামনা করি বন্যা পরিস্থিতি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।